আমাদের দেশে ইসলামের নামে অনেক দল আছে না, এরা পাবলিসিটি কি করে, কি বলেন? তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, তৌহিদি জনতা। এই নামটা কে রাখছে? কোরআন হাদিস থেকে কেউ বলতে পারবেন? কোরআন শরীফে কোথাও আছে ওয়ানা আউয়ালুল মুওয়াহিদিন? দেখাতে পারবে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, রাসূল আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমি নবীর কুরবানি, আমি নবীর হায়াত, আমি নবীর ইন্তেকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্যে। লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই। ওয়া বিযালিকা উমিরতু, এ বিষয়ে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলমান, আমি নবী সর্বপ্রথম আল্লাহর সামনে আত্মসমর্পণকারী। শব্দ কি? আউয়ালুল মুসলিমিন, আমি সর্বপ্রথম মুসলমান। এটা অবস্থা আছে না? আরে বাদে দুঃখ তুললাম দে, এটা অবস্থা কেন? সূরা হজ। আচ্ছা, আমাদের এমনি সবাই ওয়াজ করে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এসে না মাথা জাতির পিতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন শরীফ সামনে রাখছে তৌহিদ জনতা। এখানে তৌহিদ, তৌহিদ শব্দের অর্থ কই? মিল্লাতা আবিকুম মিল্লাতা ইব্রাহিম, হ্যাঁ, তোমাদের বাবার মিল্লাত হলো মিল্লাত ইব্রাহিম হলো মিল্লাতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রাখছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান।
সুবহানাল্লাহ।
জাতির পিতাকে ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছে কি? আমি বলছি না, আল্লাহর কোরআনে বলছে। তো তোমরা আল্লাহর কোরআন বাদ দিয়ে রে কোরআন সামনে রাখি তৌহিদি জানাতে কত শিখু।
আমাদের নাম তো মুসলমান। এই জন্য আমাদের স্লোগান হবে প্রিয় মুসলিম জনতা। কথা বলছেন না কেন? প্রিয়, আপনি সূরা হজ খুলেন না, মিল্লাতা আবিকুম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের মিল্লাত হলো ইব্রাহিম আলাইহিস সালামের, আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, উনি আমাদের নাম রাখছে। আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান। তা আপনি আমাদের নাম ধরে ডাকেন প্রিয় মুসলিম জনতা। ইন এনে ফল ফল কত করলে মত হই আর এটা বাজে কি মুলি সাহেব কোরআন খড়ে হাদিস খড়ে ফেকা খড়ে ফতোয়া খড়ে কিচ্ছু নেই, নাম মান পর্যন্ত কি করতে পারে না। আবার আমি কাউকে আক্রমণ করা আমার উদ্দেশ্য না। আমার কথা হলো এ কোরআন শরীফ থাকতে, এতগুলো আয়াত থাকতে আমরা যদি আমাদের নামটাকে যদি একটা তালাশ করে না পাই, এটা আমাদের নসিব খারাপ না? এতালে সিড়েঙ্গে বাসা হয়তো আর জানলাই নাই, ইতালে মেজে নেবারই তো নেই। তারপরে দোয়া করব সবাই যেন সঠিকভাবে আল্লাহর কোরআন বুঝতে পারে, আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুন। একটু শব্দ বললাম, মনে কষ্ট নিয়েছেন?